নমস্কার, Ramar Rannaghawr থেকে স্বাগত বন্ধুদেরকে। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন আপনারা। আজকে আমি একটা নতুন একদম ইউনিক রেসিপি নিয়ে এসেছি, জানি না আপনারা শুনেছেন কিনা। রসগোল্লার চাটনি করব। দেখুন, এখানে আমার ছটা রসগোল্লা আছে, এখানে তেঁতুলের পাল আছে, এখানে আছে নুন আছে পরিমাণ মতন, হলুদ আছে পরিমাণ মতন, পাঁচফোড়ন আছে পরিমাণ মতন, সাদা সর্ষে আছে পরিমাণ মতন, এখানে আছে জল আছে। এতে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা। দেখুন, আমি এটা সর্ষের তেল দিয়ে করবো, অল্প তেল দেবো ফোড়নে। আচ্ছা, সর্ষের তেলটা দিয়েছি। আমি এই রসগোল্লার রসগুলো চিপে আলাদা করে নিচ্ছি। কড়াইয়ের তেলটা হয়ে গেছে, আমি ফোড়নগুলো দিচ্ছি। পাঁচ ফোড়ন দিচ্ছি, সর্ষে দিচ্ছি, সাদা সর্ষে। আচ্ছা, একটু ফোড়নগুলো হবে বন্ধু। আচ্ছা, আমি এই তেঁতুলের যে এটা হলুদটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, তেঁতুলের যে পালটা আছে সেটা দিচ্ছি। আচ্ছা, একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এতে আলাদা করে বন্ধুরা চিনি দেবো না, এতে আমি যে রসগোল্লার রসটা আছে সেটাই দেবো। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। সব ফোড়ন দিয়ে, হলুদ দিয়ে, নুন দিয়ে দিয়েছি। এই যে রসগোল্লার যে রসটা আছে, এই রসটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আচ্ছা, এবারে এটা হতে থাক, আপনারা আমার সঙ্গে থাকুন বন্ধুরা। আমার যে তেঁতুলের যে পাল দিয়ে যে আমি যে ফোড়ন দিয়ে যে করেছি, চিনি, নুন, হলুদ ফলুদ দিয়ে সব কিছু যা যা দেওয়ার প্রয়োজন দিয়ে দিয়েছি। এর মধ্যে দেখুন ছটা আমার রসগোল্লা যে আছে, এই রসগোল্লাগুলো আমি ছেড়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা যদি রেসিপিটা ভালো যদি লাগে আপনারা লাইক দিয়ে কমেন্ট করবেন, আশা করি ভালো লাগবে। নতুনত্ব একদম জিনিসটা বন্ধুরা। আর বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, করে শেয়ার করবেন, করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট তো করবেন বন্ধুরা। আপনারা আমার পাশে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। এইভাবে যেন পাশে যেন থাকেন বন্ধুরা সবসময় আমার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। চাটনিটা হয়ে গেছে, রসগোল্লার চাটনি। আমি এবার নামাচ্ছি, গ্যাসটা নিভিয়ে দিয়েছি। আপনারা বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবেন, সবার সঙ্গে এই নিয়ে একটুখানি আপনারা একটু আলোচনা করবেন, নিজেদের মধ্যে করে খাবেন, বন্ধু বান্ধবদের মধ্যে করে দেবেন। একদম নতুন ইউনিক বন্ধুরা, এটা আপনারা ভাতের শেষ পাতে লোককে দিতে পারবেন, কোনো অসুবিধে নেই। দেখুন রসগোল্লার চাটনি এটা।